গুড মর্নিং বন্ধুরা, welcome back to the my channel Chaitali Rannaghar and blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার রান্নাঘরের গাছগুলি দেখিয়ে গুড মর্নিং জানালাম। এটা জানলার দিকে গাছগুলো আমার লাগানো রয়েছে। সকালবেলা বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি। আমার মেয়ে, জামাই, নাতি ওরা আসছে আজকে। রূপের জন্য টেডিগুলো সব আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, রূপ খেলবে বলে। তো সব শুকনো হয়ে গেছে। ও এগুলো নিয়ে খেলতে খুব ভালোবাসে, তাই আমি ভাবলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। তো ভাতটা আগে আমি নামিয়ে দিয়েছি, তারপরে চাটনি বসিয়ে দিয়েছি, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল। তো রান্নাগুলো আমি জাস্ট এমনি দেখিয়ে দিচ্ছি। আর এদিকে ফুলকপি কেটে নিয়েছি, চিকেনটাও ধুয়ে নিয়েছি। তো ফুলকপি আলুর তরকারি বানাবো। এটা হলো ফুলকপির তরকারি। ফুলকপি নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরে এখন চিকেন রান্না করছি। নর্মালি যেমন পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে রান্না করে সেইভাবেই চিকেনটা রান্না করছি। আর রূপসোনা এরকম চিকেনের আলু আর চিকেন খেতে ভালোবাসে। এদিকে বাসন রয়েছে, এগুলো মেজে নেব পরে। তখন একে একে আমি সব রান্নাগুলো সেরে নিচ্ছি। তো খুব ভালো করে এখন আমি কষে নিচ্ছি চিকেনটা। আর এদিকে আমি আলুও ভেজে নিয়েছি। এদিকে কি কি রান্না হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এদিকে ভাত হয়ে গেছে, ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে, আমের চাটনি হয়ে গেছে, আর মুগের ডাল।
আর ফুলকপি আলু তরকারি, এখানে আমের চাটনি আছে, মুগের ডাল, তো পোস্তর বড়া করব দুপুরে।
এদিকে পোস্ত বেটে আমি রেডি করে রেখেছি, পোস্তর বড়া করব চিকেনটা হয়ে যাওয়ার পরে।
আর এদিকে হচ্ছে চিকেন, চিকেনটা হয়ে গেছে।
চিকেনে আমি জল দিয়ে দিয়েছি, এখন একটু ভালো মতো সিদ্ধ করে নেব চিকেনটা।
তো তোমাদের দেখিয়ে দিলাম মেনুটা আজকের আমার দুপুরের মেনু।
আর সাথে পাঁপড় ভাজাও করব।
আর এই যে ওই পাঁপড় ভাজবো, এটা খাওয়ার সময় করব। তো দুপুরের মেনু তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে আমার দুপুরের কী কী মেনু।
তো চিকেনটা আর একটুখানি হবে।
এই হচ্ছে পোস্তর বড়া। আমার জামাই পোস্তর বড়া খেতে খুব ভালোবাসে। বিকেলবেলা রূপকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম। ওই আমাদের বাড়ির কাছাকাছি মা শীতলার পুজো হচ্ছে আর মেলা। মেলাতে জিনিসপত্র নিয়ে বসেছে দেখুন। আর মানে মাঝখান থেকে গাড়ি চলছে, দুই পাশে আর কি মেলা হয়েছে। এ প্রত্যেক বছরই হয় মা শীতলার পুজো হয়, আর এদিকে মেলাও বসে, ছোট্ট মতো হয়, খুব বেশি বড় না। তো রূপকে ওখান থেকে একটা বন্দুক কিনে দেবে, ও গাড়ি গাড়ি করছিল তো একটা, তারপরে বললো না বন্দুক নেবে, তো একটা বন্দুক কিনে দিল দান দান। তো এখানে লাইট দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। মেলা মানেই তো নানা রকম জিনিস। তো দেখতে দেখতে যাচ্ছি, ওখানে আবার ও দান দান ওকে নিয়ে দাঁড়ালো, কি গাড়ি না কি দেখছিল। তারপরে একটু ঠাকুর দর্শন করব। মেন হচ্ছে আমার ঠাকুর, ঠাকুরের জন্যই যাওয়া। এত সুন্দর সাজায় মাকে, মানে দেখে মুগ্ধ হয়ে যাবে। তো লাইটিং দিয়ে সাজিয়েছে। এখানে আবার দাঁড়িয়ে পড়লো দান দান, ওর রূপের জন্য কিছু কিনবে, ওই জন্য দেখছে কি কেনা যায়। নানা রকম কানের। চলো মেলা দেখো, আমিও দেখি, তোমাদেরকেও একটু দেখাই। তো দেখতে দেখতে যাচ্ছি সামনের দিকে এগিয়ে, মানে মাকে দেখবো আগে। আর এদিকে যেগুলো জিনিসপত্র বসেছে সেগুলো একটুখানি করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রান্নার সব চাকি ডলনা এসব নিয়ে বসেছে। এবারে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এবারে মন্দিরের দিকে যাব। আগে মায়ের দর্শন করি। খুব সুন্দর ফুল দিয়ে মন্দিরটা সাজিয়েছে। এইখানে আবার যাত্রাও হবে, নাম গান হবে। তোমাদেরকে মায়ের দর্শন করাচ্ছি, তো নিজেও দর্শন করছি, তোমাদেরকেও দর্শন করাচ্ছি। মাকে কত সুন্দর করে সাজিয়েছে গয়না দিয়ে, খুব ভালো লাগছিল দেখতে, মন একেবারে জুড়িয়ে গেল মাকে দেখে।
একটুখানি এগিয়ে যেতেই মা তারার একটা ছোট্ট মন্দির, তো এখানেও আমি একটু ভিডিও করলাম। ওখানে চা খাবো বলে বসেছি, আর রূপের একটু ভিডিও করে নিলাম। আমার রূপসোনা এসে গেছে, আমি তো ভীষণ খুশি, কতদিন পরে রূপকে পেলাম। এবার চা খাওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরছি। আর ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।